প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো এটা একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, একাধিক পদে জনবল নিয়োগ দিবে কৃষি বিপণন অধিদপ্তর। তো চলুন দেখে নেওয়া যাক যে মন্ত্রণালয় কর্তৃক বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, একাধিক পদে জনবল নিয়োগ দেবে কৃষি বিপণন অধিদপ্তর। সম্প্রতি জনবল নিয়োগ প্রকাশ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কৃষি বিপণন অধিদপ্তর। তিনটি পদে 25 জনকে নিয়োগ দেবে কৃষি বিপণন অধিদপ্তর। উক্ত পদগুলোতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, HSC ও স্নাতক পাশে আবেদন করা যাবে। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে HSC এবং স্নাতক পাস। তো আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে http:/dam.teletalk.com BD website প্রবেশ করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন 10/11/2022 খ্রিস্টাব্দ তারিখ শুরু হয়ে 30/11/2022 খ্রিস্টাব্দ পর্যন্ত চলবে। অর্থাৎ এই যে 10 তারিখ, এটা থেকে আবেদন প্রক্রিয়া করা যাবে এবং এটা লাস্ট ডেট কিন্তু আছে 30/11/2022 পর্যন্ত। তো চলুন দেখে নেওয়া যাক যে কোন পদের জন্য কি যোগ্যতা চেয়েছে সেটা বিস্তারিত দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছেন তার PDF ফাইলটা। এখন আমরা দেখব যে আসলে কি সেই যোগ্যতাগুলো চেয়েছে। তো দেখো এখানে 1-1 তারিখে সাধারণ প্রাপ্তি ক্ষুদ্র নিগোষ্ঠী বিজ্ঞপ্তি এখানে দেওয়া হয়েছে। কোন নিয়োগে কত সব কী দেওয়া আছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা কিন্তু জিনিসগুলো দেখে কিন্তু আবেদন করতে পারবে। এখানে সবগুলো বিস্তারিত দেওয়া আছে, যার যেটা দরকার সে সেটা অনুযায়ী আবেদন করবে। ঠিক আছে, এটা কিন্তু অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি একবার প্রকাশ হয়েছিল, এটা কিন্তু দ্বিতীয়ভাবে এটা আবেদনপত্রটা প্রকাশ পেয়েছে। যারা করেনি তাদেরকে আবার করে দিতে হবে। তো দেখেন কোন পদের জন্য কি সেটাই এখন আমরা দেখব। তো এখানে দেখা যাচ্ছে পদের নাম দেওয়া আছে যে মাঠ ও বাজার পরিদর্শক গ্রেড 12, স্কেল হচ্ছে 11,300 থেকে 60,300। তো এক্ষেত্রে বয়স দেওয়া আছে 18 থেকে 30 বছর। পদের সংখ্যা আছে 11টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য দ্বিতীয় বা সমান সিজিপিএ, স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং 4 বছর মেয়াদী ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে সাধারণ জেলা কোটায় যে সকল জেলায় প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই, অর্থাৎ ডান দিকে যে জেলাগুলো উল্লেখ আছে সেখান থেকে কিন্তু এটা দরখাস্ত করতে পারবে না। কিন্তু দেখেন নিচ দিকে একটি কথা আছে, তবে এতিম ও প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
দেখো, দ্বিতীয় নম্বর যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে যে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, স্কেল হচ্ছে 11,000 এবং 26,000 পর্যন্ত। বয়স হচ্ছে 18 থেকে 30 বছর হতে হবে এবং পদ সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পূর্ণ সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এখানে গণিত, ইংরেজি ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 80 ও 50টি হতে হবে। কম্পিউটার টাইপে ইংরেজিতে বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে। 3 নম্বর অপশানটাতে দেখা যাচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক গ্রেড 16, বেতন এখানে দিবে 9,300 থেকে 22,000 টাকা পর্যন্ত। এখানে বয়সসীমা হচ্ছে 18,000 থেকে 30,000 এবং পদ সংখ্যা হচ্ছে 12টি। এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC pass হলেই কিন্তু আপনি সেখানে আবেদন করতে পারবেন এবং এক্সট্রা অভিজ্ঞতা হচ্ছে কম্পিউটার চালানোর যোগ্যতা থাকতে হবে এবং বাংলায় সর্বনিম্ন 20 থেকে 20 শব্দ পর্যন্ত থাকতে হবে। চলুন দেখে নেওয়া যাক যে এবার কি কি শর্তগুলো তারা চেয়েছে। তো দেখুন, এখানে চেয়েছে যে এখানে বেশ কিছু শর্ত দিয়েছে, আপনারা দেখে নিন যে কোন শর্তগুলো আপনার পড়ছে এবং পড়ছে না। 3 নম্বর যে অপশানটা রয়েছে, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এখানে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। যে ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে http://teletalk.com, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনাকে কিন্তু এটা প্রবেশ কাজ শেষ করতে হবে। এবং অনলাইনে আবেদন করার জন্য 10 তারিখ হচ্ছে লাস্ট ডে, 10 তারিখে শুরু হয়ে কিন্তু এটা 30 তারিখ পর্যন্ত চলবে এবং লাস্ট সময় হচ্ছে বিকেল 5টা পর্যন্ত। ঠিক আছে, তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। এখানে দেখুন বিশেষ যে রুলসগুলো আছে আমি সেটাও আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম, যাতে আপনারা কোনো সমস্যায় না পড়েন। আপনারা ইচ্ছা করলে এগুলো স্ক্রিনশট মেরে আপনারা আপনাদের কাছে রাখতে পারেন এবং আবেদন করার সময়তে আপনাদের কাজে লাগবে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।